হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর তোমাদেরকে আজকে আমি একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তবে রেসিপিটা কিন্তু আমি নিজেও জানি না, ক্যামেরায় লাইট পড়ছে। রেসিপিটা আমি আজকে প্রথম করছি, তো দেখি কেমন হয়। তোমরা দেখেছো আজকে vetki মাছের আমি ভিডিও করেছিলাম, vetki মাছ নেওয়া আছে। তো vetki মাছটা নেওয়ার পর আমার মেয়ের এখন মনে হচ্ছে ফিশ ফ্রাই খাবো। যেহেতু মাছ সম্পর্কে আমার অত আইডিয়া নেই বা খাই না, তাই অত গুরুত্ব নেই। তা ফিশ ফ্রাই খেতে গেলে যে ফিলেটা বের করতে হয় সেটা তো আমার করা নেই, এমনি পিস করা আছে। তো এই পিসগুলো দিয়ে দেখি আমি কিভাবে ফিশ ফ্রাইটা করা যায়। কাঁটাটা কি বের করা যাবে? এইখানে পিঠে একটাই কাঁটা আছে নাকি গো? এই কাঁটাটা বাদ দিলে তো এটা পিস করে নেওয়া হবে।
হ্যাঁ, পিস করে ছোট করছো কেন?
ফিশ ফ্রাই করবো,
কি ফিশ ফ্রাই করবো?
ফিশ ফ্রাই করবো, তবে কি ফিশ ফ্রাই?
ওই কাটা ওরকম করে বাঁধাও না।
তাহলে এমনি করে
এই যে কাটা, ঠিক আছে, এটা এইখান থেকে এরকম করে কাটলে, এইখান থেকে এরকম করে কাটলে দিয়ে তবে কাটাটা বেরোবে, মাছটা বেরোবে। আর এই চামড়া তুলতে আছে, এখান থেকে এই পর্যন্ত কাটা আছে।
এইখানে কাটা নেই তো,
ফিশ ফ্রাই করতে হলে চামড়া তুলতে হয়,
চামড়া তুলে দাও,
চামড়া তুললে মাছটা ছেড়ে যাবে। তুমি চামড়া শুদ্ধ করো না, কাটছে দেখো। আরে চামড়া ছাড়বে না ওরকম করে,
এই ছেড়ে যাচ্ছে। আমার ফিশ ফ্রাই মানে ফিশ ফ্রাইয়ের মধ্যেই সাইজ হতে হবে, এমন করে মাথা দিবি না, কারণ আমি তো পিস করে ফেলেছি অলরেডি।
তাহলে ফিশ ফিঙ্গার করো।
ওই যা হবে দাও, ইয়ে দাও, জায়গা দাও একটা, তুমি একটা জায়গা দাও।
কি ওইটাকে সরু করে মাঝখান দিয়ে কাটো, তাহলে ফিশ ফিঙ্গার হয়ে যাবে। ওরম না, ওরম না, ওরম না।
না না, ফিশ ফিঙ্গার করবো না,
আরে ফিশ ফিঙ্গার এটা মোটা হয়ে গেছে, ফিশ ফিঙ্গার এখান থেকে লম্বা করে কাটো।
ফিশ ফ্রাই করবো। এই থাক, যা হয়েছে হয়েছে, তুমি দাও তো, তুমি একটা জায়গা দাও।
ও হবে না ওরম করে, জায়গা চাপড় করো। এই মাছগুলো কেটে কেটে নষ্ট করো না, ওইগুলো নিয়ে যাবে, সেগুলো ওরম করে কেটো না।
এইটার মধ্যে তো কাঁটা নেই,
হ্যাঁ হ্যাঁ, একটা দুটো রয়েছে লম্বা লম্বা,
একটা এটা টেনে বার করে দিলে বেরিয়ে যাবে।
ওগুলোকে মানে দেখে দেখে টেনে বের করতে হবে। আরে টান দিলে চিমটে দিয়ে টান দাও, বেরিয়ে যাবে। আরে কাটলে তো বেরিয়ে যাবে মাছটা।
বাবা, তাই কি বেরোই গো?
হ্যাঁ বেরিয়ে, একটুখানি একটুখানি গরম জলে দিয়ে আমার টানলেই বেরিয়ে যাবে কাটাগুলো।
এই দুটোই আছে।
চামড়াটা ছুরি দিয়ে হালকা হালকা করে কেটে বের করতে হবে, হাতটা কাটবে।
তো চলো আমি এগুলো রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। যেহেতু আমার পিস থেকে এই ফিলে বের করতে হচ্ছে, ফিলে তো বেরোচ্ছে না।
ঠিক আছে, খাবে তো তোমরা দুজন তিনজন।
কেন তিনজন? তুমি ছাড়া সবাই খাবা, চেঁচাও কম, ঠিক আছে?
1 2 3 4 5 6, 6টা থাক, ওগুলো নিয়ে যাবে, নাহলে আবার ই ধরবে না। মা আবার 10 পিস মাছ রেখে।
দেখো এতটুকু পিস আমি বের করতে পেরেছি পিসগুলো থেকে, মানে ছাল চামড়া তুলে। এবার এটা ম্যারিনেট করতে দেবো, নুন হলুদ মাখানো আছে। তো এর মধ্যে দেবো লেবুর রস, ইস, আর দেবো গোলমরিচ গুঁড়ো। তারপর এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করতে দেবো। এবার বানাবো আদা রসুনের পেস্ট। এবার দেখো রসুন, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেবো আমি। আর এটা পুদিনা পাতা, ধনে পাতা হলে ভালো হতো। পুদিনা পাতাটা আমি আনতে ভুলে গেছি ও বাড়ি থেকে, আর রাত্রেবেলা আর যেতে পারছি না। আর ধনে পাতা আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই। এবার এটার মধ্যে দেবো এই আদা রসুনের পেস্ট। দেবো এর মধ্যে আদা রসুনের পেস্টের সঙ্গে দেবো 1 চামচ আর অল্প একটু ময়দা আর কর্নফ্লাওয়ার। তো দেখো সব উপকরণ দিয়ে আমি এটা বেশ ভালোভাবে মেখে নিয়েছি।
এবার যেটা করব, আমার কাছে যেহেতু কোনো কেনা ব্রেড কাম নেই, তো এই ব্রেড ক্র্যাকারটা আমি তৈরি করব। এগুলো ছোটোবেলায় খুব খেতাম, লেরুয়া না কি বলে জানি না, তোমরা কি বলো। তো এইটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এ বাবা, তোমরা মিক্সিতে করো না, পারলে শিলে বেটো, একদম মিহি গুঁড়ো হয়ে গেছে, ক্রাঞ্চি ভাবটা আর আসবে না। কি করবো? তো চলো এটাকে একটা জায়গায় ঢেলে রেখে আমি হামাল দিস্তায় কুটে নিই। হামাল দিস্তায় করে এখন হয়েছে মোটামুটি, ওইটা একদম পুরো ময়দা হয়ে গেছে। তো চলো এবার একটা জায়গায় ঢেলে নেব। এবার একটা জায়গার মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। ডিমের মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো সামান্য, আর একটু লবণ দিয়ে দেবো। দেখো ডিমটার মধ্যে গোলমরিচ আর লবণ দিয়ে দিয়েছি, ওইটাকে ফেটে নেবো। আজকে শনিবার, আজকে আমাদের নিরামিষ খাই, কিন্তু আমার মেজো বোন এসছে কলকাতা থেকে, ও চলে যাবে কালকে ভোরবেলা। তো সেই জন্য কি করব, আমি দেখলাম ফিশ ফ্রাইটা করিই নি, ও এসছে আর ওই কেটেছে মাছটা, মানে পরিষ্কার করেছে আর কি। তো দেখো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি তেল। তো সাদা তেল দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে এখন দেখছি সাদা তেল নেই, তাই সর্ষে তেলই দিয়ে দিচ্ছি। এবার দেখো এইগুলোকে আমি এর মধ্যে কোট করে নেব। কোট করে নিয়ে ডিমের মধ্যে ডুবাবো, ডুবিয়ে আবার এর মধ্যে কোট করব ভালো করে। যেহেতু আমার মাছের পিসের কোনো ফিলের কোনো ঠিক ঠিকানা নেই, দেখো এবার এটার মধ্যে রেখে দেবো। তো এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব, বানিয়ে নিয়ে এখানে রেখে দেবো।
এবার প্রথমে আমি একটা দিয়ে ভেজে দেখিনি, জীবনে প্রথম তো। মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে ভাজতে হবে, একবারে ফ্লেম বাড়িয়ে দিলে ওটা ভিতর থেকে ভাজা হবে না, কাঁচা থেকে যাবে কিন্তু উপরটা পুড়ে যাবে। সেই জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাজবো। তো চলো আমি ভেজে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। জীবনে প্রথম বানাচ্ছি, আর এত গরমে একা একা, তো তোমাদেরকে ভেজে নিয়ে আমি দেখাচ্ছি। আর মন খারাপ লাগছে যে আজ আমার বর খাবে না, শনিবারটা মেনলি ওই করে, তো ওর জন্য আমরাও খাই না, তো বোন চলে যাবে বলে করা। দেখো এরকম ফ্রাইটা হবে, আর এই যে একটা হয়ে গেছে। তোমরা কিন্তু বিভিন্ন, এই যে আমার রেডি হয়ে গেছে, আরও কতগুলো রেডি করতে হবে। তোমরা কিন্তু আমার বিভিন্ন রকম সাইজ দেখে কেউ হেসো না, কারণ দেখো আমার তো কিছু করার নেই, ওটা তো এমনি রান্না করার জন্য পিস করে দিয়েছে আমার বর, তো ফিলে তো বের করা হয়নি, তাই মাছগুলো এক একটা এক একটা এক এক রকম সাইজ হয়ে যাচ্ছে। খাওয়া নিয়ে কথা, টেস্টটা হলেই হলো, সাইজ দেখে আর কি হবে, সব তো সে ভেঙে চুরে পেটের মধ্যেই যাবে। তো চলো তোমাদেরকে এবার দেখাই যে আমার ফিশ ফিঙ্গার টেস্টটা কেমন হয়েছে, আমার মেয়েকে দিয়ে টেস্ট করাবো। তো এই দেখো এতগুলো মতো হয়েছে এখন অবধি। তো আমার মেয়েকে দিয়ে টেস্ট করিয়ে তোমাদেরকে রিভিউটা এক্ষুনি দিচ্ছি যে কেমন রেঁধেছি। চলো টান টান, কেমন হয়েছে খেয়ে একটু রিভিউ দাও বাবু।
মাথায় যন্ত্রণা,
বেশ, এই ফিশ ফিঙ্গার না ফিশ ফ্রাই খেলেই ঠিক হয়ে যাবে। ধরো
তারপর
এখানে দাও
তুমি এক কামড় আগে খেয়ে আমাকে জানাও যে কেমন হয়েছে, বন্ধুদেরকে বলো।
তো ওখানে শুক্লাকে মান্তুকে ফোন দিলে বলে যে শুক্লাকে ফোন কর যে
মাথায়
মাথায় এই খেলেই মাথা যন্ত্রণা ঠিক হয়ে যাবে।
মাসি এই ব্যাপার হ্যান ত্যান।
তাড়াতাড়ি খা, কড়াই ইয়ে হয়ে যাচ্ছে
না গৌতম তো নিমন্ত্রণ তো সবাইকেই করবে, তাহলে সবাইকে নিমন্ত্রণ করবে। তাহলে
ব্রেড কামস কি করে করলে?
সব।
সব জায়গায় মানে ওদের যেখানে শ্রাদ্ধ বাড়ি হয় সেই সব বাড়িতে নিরামিষ আমিষ দুটোরই ব্যবস্থা লাগে।
ধরো কেমন হয়েছে? ভালো? কেমন বলো কেমন হয়েছে ওদেরকে?
সবাই তো আর ওই মাছ মাংস খায় না,
হেভি।
ওরকম করে
তাদের জন্য।
হেভি।
খাবি না? খাবি?
ও ঠিক আছে, এই আমি বলে এলাম। এই কি একটু বৌদি।
মাথায় বাম লাগিয়ে
তো চলো, মেয়ে রিভিউ ঠিকঠাক দিয়েছে নাকি দেখার জন্য আমাকে আবার দেখতে হলো, কারণ ওর লবণ টবণ ঠিক আন্দাজ নাই। তো খেয়ে দেখলাম ব্যাপক হয়েছে, প্রথমবার করলাম তো সাইজের যা হয়েছে হয়েছে, মেন হচ্ছে যে টেস্টটা কেমন। তা আমার তো প্রচণ্ড ভালো লাগলো, তোমরা এরকম করে বানিয়ে খাও ঘরোয়া পদ্ধতিতে, হেভি লাগবে।
আর ওর বাবা
যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনেক অনেক স্বাগত, আর যারা পুরনো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তাহলে
চলো টাটা, গুড নাইট।
আর কর্তব্য।
এখন বাজে 9টা, গুড নাইট।
বাম লাগিয়ে দাও।